ইয়েস, এটা ছিল একটা বিশ্বস্ত কুকুরের গল্প। চায়নায় কোনো একটা প্রভিন্সে একজন মালিক, তার একটা বিশ্বস্ত কুকুর ছিল, যে কুকুরটা সংসারের বিভিন্ন কাজে সহযোগিতা করত, বিশেষ করে বাগান পরিচর্যা, তারপরে তার ঘরের যে মুরগি বা বিভিন্ন ধরনের পশু পাখি আছে তাদেরকে পাহারা দেওয়া, সংসারের মানুষগুলা যে যেখানেই আছে হ্যাঁ তাদেরকে টেক কেয়ার করা এবং কখনো কখনো বাজারে যাওয়া। মানে এখানে ওই ফ্যামিলির একজন অন্য এক ছেলের সাথে মারামারি করতেছে, সেটাকে সে সমাধান করার জন্য ওই যে হেল্প করতে যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ মানে কুকুরের বাচ্চাটা এবং ওই হাত থেকে ছিনিয়ে কি একটা নিয়ে গেল এবং মন খারাপ হয়েছে তার পরিবারের মেয়েটার, এবং কুকুর তাকে সান্ত্বনা দিচ্ছে। মানে একটা বিশ্বস্ত কুকুর আর চালাক শিয়াল, এই দুইয়ের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই যে কুকুর বিশ্বস্ত কিন্তু বোকা, তাই আর বিশ্বস্ত হওয়ার কারণে তবাই তাকে সবাই লালন পালন করে এবং পোষে। শিয়াল চালাক হওয়া সত্ত্বেও তাকে ধারে কাছে কেউ রাখে না। এজন্য চালাক হওয়ার চেয়ে বিশ্বস্ত হওয়াটাই জরুরি। খুবই চমৎকার গল্প। এই যে টাকাটা কুড়ায় নিয়ে এসে ঠিকই কিন্তু মেয়েটার হাতে দিল, মেয়েটা খুশি মনে বাসায় ফিরে যাচ্ছে, কুকুর তার নির্দিষ্ট কাজে ফিরে গেল। এই যে কুকুরটা আসলো তার মালিকের কাছে। এটা কোনো একটা বিশ্বস্ত কুকুরের গল্প, চায়নার কোনো একটা প্রভিন্সের, খুবই চমৎকার। এবং তার মালিক তাকে নির্দেশনা দিচ্ছে কি করতে হবে। এই যে কুকুর কথা শুনে তার নির্দিষ্ট কাজে বের হয়ে গেল, বের হয়ে গেল। এই যে বাজারে যাচ্ছে, সে বাজার করবে। এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে বাড়ির আঙ্গিনা পরিষ্কার করতেছে কুকুর। সোজা কথা, বাড়ির চারপাশে যে ময়লা আবর্জনা বোতল এগুলো ছিল, এগুলার এখন ডাস্টবিনে ফেলে দিবে সে নিয়ে। তার মানে বাড়ি পরিষ্কারের কাজটাও কুকুর করে নিল। তারপরে বাড়ির আরো দুজন সদস্য আসলো কোন একটা সুসংবাদ নিয়ে, এবং কিছু উপহার ছিল কুকুরের মালিকের জন্য। এবং কুকুর এই ফাঁকে বাজারে গেল এবং ঘরের কাজ হিসেবে ওখান থেকে কিছু একটা নিয়ে, পণ্য সামগ্রী নিয়ে সে আবার তার মালিকের কাছে ফিরে আসলো।
যাই হোক, কুকুরের মালিকও খুশি, কুকুরও খুশি। এভাবে একটা কুকুরকে যদি ট্রেন আপ করে লালন পালন করা যায়, তাকে দিয়ে কিন্তু ঘরের সব কাজই সাহায্য সহযোগিতা করা, মানে কি বলবো, পাওয়া যায়। এটাই ছিল গল্পের মূল বিষয়, কুকুর বিশ্বস্ত।